সো গাইস, তো নেক্সট পার্টে তোমাদেরকে দেখিয়েছিলাম আমি জাস্ট কাঁচ পরিষ্কার করেছিলাম আর জল মানে গাছগুলো পেরিয়েছিলাম। তো এখনও এই মানে aquarium এ অনেক কিছু পরিষ্কার করার সেট আপ করার বাকি আছে। এটা আমার পুরো মানে ট্যাঙ্ক অ্যালগিতে ভর্তি হয়ে গেছে, এটা অ্যালগি অ্যালগি ক্লিন করবো, দেন ওয়াটার চেঞ্জ মানে ওয়াটার চেঞ্জ করবো পুরো একদম, আর নোংরা ফোংরা সব চেঞ্জ করবো। তো আজকে আমি shrimp set up shrimp new করে shrimp সেট আপ করবো। এটা তো অ্যাসাসিন স্নেল তো বহুত আছে, এটা তো সেটা তো কোনো প্রবলেম নেই, বাট আমি এখন নতুন করে এটা সেট আপ করবো, সেটাও তোমাদের কাছে দেখাবো। আর এখানে দেখছো কত ঝুল জমেছে, সেই ঝুলগুলোও মানে পরিষ্কার করতে হবে, যত ক্লিন মানে করার সব ক্লিন করবো। তো তা এক হাতে ভিডিও করা আর এক হাতে ক্লিন করা তো সেটা সম্ভব না। আমি জাস্ট ফোনটা রেখে ক্লিন করে তোমাদের ভিডিওতে আবার নিয়ে আসছি। আর কী কী ক্লিন করলাম সেটাও তোমাদের দেখাবো, আর অ্যালগি কীভাবে আমি ক্লিন করবো সেটাও তোমাদেরকে দেখাবো। কারণ পাতার উপর অ্যালগি লেয়ার পড়ে গেছে, কারণ দেখতে পাচ্ছ এখানে পাতার উপর পুরো অ্যালগি লেয়ার পড়ে গেছে, তোমরা নোংরার মধ্যে দেখতে পারবে না, বাট আমি ক্লিন করে আবার ভিডিওতে ব্যাক করছি। হ্যাঁ গাইস, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার মানে ট্যাঙ্কের অবস্থা। তো দেখতে পাচ্ছ এখানে ট্যাঙ্কে আমি অর্ধেক ক্লিন হয়ে গেছে, তো টোটালি সব ক্লিন করে দিয়েছি। জাস্ট এখন আমি মস লাগাবো। মস এখানে দেখতে পাচ্ছ আমি মস ক্লিন মানে ক্লিন করছি, বেছে বেছে মস আমি লাগাবো ওখানে, দেন মানে ট্যাঙ্ক রেডি করব। তো এখন ট্যাঙ্কে অনেক কাজ যেটা, আর দেখতে পাচ্ছ আমার অ্যাসাসিন স্নেল লাইটে দেখাচ্ছি তোমাদেরকে, পুরো অ্যাসাসিন স্নেলসে পুরো ভর্তি, ভালো মতন দেখাচ্ছি দাঁড়াও। দেখতে পাচ্ছ গাইস পুরো অ্যাসাসিন স্নেলসে ভর্তি। সাবস্ক্রাইব করো, গিফট করবো তোমাদেরকে, সোজা কথা, অত টেলি বেঁকিয়ে বলে লাভ নেই। তো যাই হলো, এখন আমি এই ট্যাঙ্ক সেট আপ করছি, সেট আপ করে তোমাদেরকে ফার্স্ট লুক দেখাবো। এখন অনেক কাজ বাকি আছে, অনেক নোংরা পরিষ্কার করার বাকি আছে, একবারে তো সব নোংরা পরিষ্কার হবে না, আস্তে আস্তে পরিষ্কার হবে। সো let's go, এখন যতটা করা যায় করে তোমাদেরকে ভিউ দেখাচ্ছি। হে গাইস, তো দেখতে পাচ্ছ আমার এখানে ট্যাঙ্কের মোটামুটি কাজ হয়ে গেছে, যতটা ক্লিন করার করে দিয়েছি। এটা অ্যালগি আছে, অ্যালগি থাকলে কোনো প্রবলেম নাই। আমি মস ফস লাগিয়ে দিয়েছি ট্যাঙ্কে, মস ফস সব লাগিয়ে দিয়েছি, সুতা দিয়ে যতটা পেরেছি করেছি, কারণ একবারে গোটা ট্যাঙ্ক পরিষ্কার করা সব নাই মানে সম্ভব না। গোটা এক বছরের এটা মেহনত ছিল, মানে অ্যালগি ট্যাঙ্কে থাকা ভালো, অতটাও ভালো না। অ্যালগি যত ট্যাঙ্কে মানে অ্যালগির যদি লক্ষণ দেখা যায় ট্যাঙ্কে, তাহলে এটা বুঝতে পারবে যে তোমার জল মানে ওয়াটার সেফ আছে, ওয়াটার মানে কোনো কোনো মানে কোনো নাইট্রেট বা অ্যামোনিয়া কিছু নেই। অ্যালগি যত অ্যালগি থাকলে গ্রিন গ্রিন ওয়াটার মানে মাছের জন্য, shrimp এর জন্য সেফ ওয়াটার। এমনি দেখতে খারাপ লাগে বাট সেফ ওয়াটার। তো যাই হোক, অনেকক্ষণ হয়ে গেল, আমি এখন জল ঢালবো। জল ঢেলে যতটা কাচের এগুলো লেয়ার পরিষ্কার করা যায় করাবো, তারপর ফাইনাল লুক তোমাদেরকে দেখাবো। তারপর shrimp ছাড়বো, shrimp ব্রিডিং করাবো এখানে। shrimp ব্রিডিং করার পর তোমাদেরকে গিফট করবো সাবস্ক্রাইবারদেরকে। তো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, সব কিছু করে নাও। চলো জল ঢালা যাক।
এই গাইস, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার ট্যাঙ্কের পুরো কমপ্লিট, একদম পুরো কমপ্লিট, যা ছিল সব কমপ্লিট হয়ে গেছে, মানে ক্লিন, মস ফস সব লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ এখানে। আর একটু জলটা এখন ঘোলা, কারণ মানে জল চেঞ্জ করলে একটু ঘোলায়, ফিল্টার চালিয়ে দিয়েছি, ফিল্টার চলবে কন্টিনিউয়াসলি, জল ক্লিন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমার এখানে মসও লাগিয়ে দিয়েছি, একটু পরিষ্কার করে দিয়েছি। জল ক্লিন হলে তোমাদেরকে শর্টসের মাধ্যমে আরও আপডেট দিব। তখন আমার ট্যাঙ্কে এখন shrimp বেশি নেই, মেনটেন্সের মেনটেন্স ভালো করে মানে হচ্ছিলো না, ওই জন্য shrimp অনেক মারা গেছে। বাট অ্যাসাসিন লেন্সে অনেক ভর্তি হয়ে গেছে, তোমরা লক্ষ্য করলেই দেখতে পারবে অ্যাসাসিন লেন্সে পুরো ভর্তি আছে। তো দেখতে পাচ্ছ পুরো অ্যাসাসিন লেন্সে ভর্তি আছে। তো যাই হোক, এখানে একটা অ্যালগি ইটার রাখবো, মানে দিব অ্যালগি ইটার, অ্যালগি ইটার দিব। আর প্লাস এখন আমি দুটো shrimp নিয়ে এসেছি, shrimps আনবক্সিং করবো, আর শ্রিম্পসের শ্রিম্পসও এখানে ছাড়বো। সো let's go, যেটা শ্রিম্পসটা shrimp ছাড়বো সেটা আমি শর্টসের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওতে আপডেট দেওয়ার জন্য মানে শর্টসের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো। তো এখন কেমন লাগছে তোমাদেরকে বলো। আর আমি মস যখন মসও আস্তে আস্তে গ্রো হবে, আর ট্যাঙ্কটা কেমন লাগছে সেটা তোমাদেরকে বলো। আর ট্যাঙ্কটা এখন গ্রিনারি হয়ে যাবে, মানে সবুজে ভর্তি হয়ে যাবে, তখন কেমন লাগবে সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমার গাছপালা অনেক কিছুই লাগাবো এখানে, মানে ব্রিডিং সেট আপ তৈরি করছি পুরোপুরি একদম shrimp আর অ্যাসাসিন শ্রিম্পসের ব্রিডিং সেট আপ তৈরি হবে এখানে পুরোপুরি। তো আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো, আর ট্যাঙ্কটা কেমন লাগছে অবশ্যই জানিও।